হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সম্পর্কের জটিলতা নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন Zayed Khan ও শবনম Bubly. তাদের সম্পর্ক নিয়ে অনেক ধরনের গুঞ্জন থাকলেও এবার জানা গেল কেন Zayed Khan বুবলীকে এতটা ভালোবাসেন এবং কেন তাকে ঘিরে এই বিশেষ অনুভূতি জন্ম দিয়েছেন নিজের মনে। বুবলির প্রতি জায়েদ খানের আকর্ষণের কারণ খুঁজে পাওয়া গিয়েছে তার নিকট বন্ধুদের দেওয়া তথ্য এবং ইন্ডাস্ট্রির কিছু বিশিষ্টজনের মন্তব্যের ভিত্তিতে। Bubly ঢালিউডের অন্যতম মেধাবী এবং গ্ল্যামারাস নায়িকা হিসেবে পরিচিত। তার সাবলীল অভিনয়, অসাধারণ উপস্থাপনা এবং কঠোর পরিশ্রমের মানসিকতা জায়েদ খানকে মুগ্ধ করেছে। Zayed Khan বলেছেন, Bubly শুধু সুন্দরী নয়, সে একজন ইন্ডাস্ট্রির বুদ্ধিমতী ও কঠোর পরিশ্রমী মেয়ে, যে কিনা নিজের স্বপ্ন পূরণ করতে সংগ্রাম করতে জানে। যখন বুবলির অন্তঃসত্ত্বার খবর সামনে এলো তখন পুরো ইন্ডাস্ট্রি স্তম্ভিত হয়ে যায়। কিন্তু এই সময়েও বুবলির মানসিক শক্তি ও নিজের অবস্থান ধরে রাখার সাহস নাকি জায়েদ খানকে গভীরভাবে প্রভাবিত করেছে। তিনি বলেছেন, Bubly যে মানসিক শক্তি নিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে তা অনুকরণীয় এবং এই জন্যই আমি তাকে অনেক বেশি পরিমাণে ভালোবাসি তার এই পরিমাণে মনোবলের জন্য। জায়েদের ঘনিষ্ঠ একটি সূত্র দাবি করেছে, বুবলির ব্যক্তিগত জীবনে আসা দুঃখ এবং একাকিত্ব জায়েদকে তার প্রতি আরো আকৃষ্ট করেছে। এছাড়াও বুবলির সৌন্দর্য এবং তার মধ্যে থাকা স্নিগ্ধ ভাব জায়েদ খানের মনকে ছুঁয়ে গিয়েছে বারবারই। Bubly শুধুমাত্র একটি অভিনেত্রী নন, তিনি কাজের বাইরেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করতে ওতপ্রোতভাবে জড়িত। Zayed Khan বলেছেন, ইন্ডাস্ট্রিতে এমন সৎ এবং নিষ্ঠাবান মানুষ পাওয়া খুবই কঠিন, আর Bubly তার মধ্যে অন্যতম, এবং এই জন্যই তাকে ভালোবাসতে আমার কিঞ্চিৎ সমস্যা হয় না। এটা পুরোপুরি বলা যাচ্ছে না যে Bubly ও জায়েদ খানের প্রতি সমানভাবে আকৃষ্ট কিনা, তবে Bubly এই ব্যাপারে কখনোই প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। এমনকি বুবলীকে যতবারই Zayed Khan বিয়ের জন্য প্রপোজ করার চেষ্টা করেছে, ততবারই Bubly নিজেকেই সেই পরিস্থিতি থেকে বাহির করে এনেছেন। এছাড়াও জানা যাচ্ছে বুবলির মাও নাকি জায়েদ খানের সঙ্গে বুবলির এই সম্পর্ক মেনে নিতে নারাজ। তবে দর্শক বন্ধুরা, আপনারা জায়েদ খানের এই ভালোবাসাকে কি নাম দিবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।